অনাদিবাবুর স্ত্রীকে শ্মশানে লইয়া যাইবার ভার চাপিল আমাদেরই ঘাড়ে মৃত্যুটা এমনই আকস্মিক যে করিবার আর কিছু ছিল না শুধু সার্টিফিকেটের জন্যই একজন ডাক্তারকে আনা হইল ধ্রুবেশবাবু খাট ও ফুল আনিতে গেলেন সুবোধ নড়বড়ে বাইকখানায় চাপিয়া বাহক জোগাড় করিতে ছুটিলো আর নিস্তব্ধ রাত্রের অসীম অন্ধকারের পটভূমিকায় বিদ্যুৎ বাতি জ্বালাইয়া মৃতদেহ আগলাইয়া বসিয়া রহিলাম আমি অথচ অনাদিবাবুর সঙ্গে এমন কিছু হৃদ্যতা কাহারও ছিল না যে এতটাই করিবার প্রয়োজন হইত উপস্থিত থাকিলে অনাদিবাবু আমাদের ডাকিতেন কিনা সন্দেহ অফিসের কাজে দিন কয়েকের জন্য কোথাও যেন গিয়াছেন অনাদিবাবু এইটুকু মাত্র শুনিয়াছিলাম ভুলিয়া যাইতেও দ্বিধা করি নাহি ছোট দুটি ছেলেমেয়েকে লইয়া ভদ্রমহিলা একাকে নিয়ে আছেন না অভিভাবকের একটি খাঁটিতে কোনো হিতৈষী আত্মীয়কে আনিয়া রাখিয়াছেন সে খোঁজ লইবার প্রয়োজন অনুভব করি নাহি পুরের নির্মল অন্ধকারের গভীর গুহায় প্রতিবেশীর সন্ধানী দৃষ্টির উঁকি যে অনাদিবাবুর অত্যন্ত অপ্রীতিকর সে খবরটা জানা ছিল বলিয়াই নিরভিভাবক প্রতিবেশিনীর তলাশ করিবার মতো কর্তব্য বুদ্ধিও জাগ্রত ছিল না মাঝখান হইতে ভদ্রমহিলা হঠাৎ মরিয়া বসিয়া যে পাড়াশুদ্ধ ভদ্রলোককে এমন বিপদে ফেলিবেন এ কথা কে কবে ভাবিয়াছিল রাত বোধ করি বারোটার কাছাকাছি বিছানায় আশ্রয় লইয়াছি অথচ ঘুম আসে নাহি এমনি একটি মোহময় মুহূর্তে সহসা পাশের বাড়ির গোলমালে উঠিয়া বসিলাম দেখিলাম বাবুর বাড়ির সমস্ত আলোগুলো জ্বলিতেছে ছোট ছেলে মেয়ে দুটি একসঙ্গে কান্না জুড়িয়া দিয়াছে এবং বাড়ির ঝিটা তারস্বরে ডাকাডাকি শুরু করিয়াছে আমাদের জানলা লক্ষ্য করিয়া চটিটা পায়ে গলাইয়া বাহির হইতে গিয়া দেখি মা ও কাকিমা আগেই প্রস্তুত আমাকে দেখিয়া উদ্বিগ্ন মুখে কহিলেন ওদের কর্তা তো বিদেশে গিন্নির যদি ভালো মন্দ কিছু হয়ে থাকে কি হবে তারু বলিলাম হবে আর কি মৃত্যুর দুধ তো কারুর বিদেশ থেকে ফেরবার আশায় বসে থাকে না বলিলাম বটে কিন্তু নিজেও খুব বেশি ভরসা বোধ করিতেছিলাম না শুনিলাম এক ঘুমের পর উঠিয়া হঠাৎ বাচ্চা মেয়েটাকে ডাকিয়া বলিয়াছিলেন বড় গরম বাতাস বাতাস কর একটু খুকু হতচকিত শিশু হাত পাখা সংগ্রহ করিয়া আনিবার আগেই খাটের উপর হইতে গড়াইয়া মাটিতে মুখ গুঁজিয়া পড়িয়া গিয়াছেন মৃত্যুর সংক্ষিপ্ত ইতিহাস এই পরবর্তী ইতিহাসও বহুল নয় তাহাদের কোনো আত্মীয়কে আমরা চিনি না যে ঘটা করিয়া শোক করিবার জন্য সংবাদ দিয়া আনাইব বাড়ির বাকি তিনটি বাসিন্দা এ বিষয়ে কোনো সাহায্যই করিতে পারিল না অতএব বাসি মরা হইবার ভয়ে নিচক প্রতিবেশীর মনোভাব লইয়া কর্তব্যানুরোধেই পাড়ার আরও কজন ভদ্রলোককে ডাকিয়া তুলিয়া ধ্রুবেশবাবুকে খাট ও ফুলের মালা এবং সুবোধকে বাহক আনিতে পাঠাইয়া সব দেহ আগলাইয়া বসিয়া আছি ঘরের বাহিরে দালানে মৃদু আলোকে দীর্ঘ ছায়া ফেলিয়া কাকিমা ছোট ছেলেটাকে চাপড় মারিয়া মারিয়া ঘুম পাড়াইবার চেষ্টা করিতেছেন কিন্তু তাহার একটানা আবদেরে কান্না এখনো বন্ধ হয় নাহি অপেক্ষাকৃত বড় মেয়েটা সেই একবার যা চিৎকার করিয়া উঠিয়াছিল তাহার পর হইতেই একেবারে নির্বাক হইয়া মাটির পুতুলের মতো নিথর বসিয়া আছে আমার মার বোধ হয় তখনও কৌতূহল নিবৃত্তি হয় নাহি ঝিটাকে ডাকিয়া পুনঃপুন এই অদ্ভুত আকস্মিক মৃত্যু কাহিনীর পুঙ্খানুপুঙ্খ আলোচনা করিয়া দেখিতেছেন কোন সূত্র কোন হদিস মেলে কি না সন্দেহ যে আমারও হয় নাহি এমন নয় কিন্তু ডাক্তার যখন হার্ট ফেলিওর বলিয়া বিজ্ঞ অভিমত ব্যক্ত করিয়া গেল তখন সন্দেহকে মাথা তুলিতে না দেওয়াই ভালো হাঙ্গামা তাহাতে বাড়িবে বই কমিবে না অনাদিবাবুর স্ত্রী যে দ্বিতীয় পক্ষ এ খবর এতদিন জানিতাম না আজ জানিলাম ঝিটা বারবার বলিতেছিল বাবুর প্রথম পক্ষের মেয়ের ছিরামপুর না রিসড়ে কোথায় যেন বাড়ি। তেনাকে একবার খবর দিতে পারলে দিতে পারিলে ভালোই হইতো নিঃসন্দেহ কিন্তু ভালো হইবার খাতিরে রাত্রি বারোটার সময় রিসড়া কিংবা শ্রীরামপুরের রাস্তায় অজ্ঞাত নামিয়েই প্রেত্রম পক্ষের কন্যাকে খুঁজিয়া বেড়াইতে যাইব এমন কল্পনা পাগলেও করে না মৃত্যুর পানে আর একবার ভালো করিয়া চাহিয়া দেখিলাম হ্যাঁ এ সন্দেহ আগেই করা উচিত ছিল অনাদিবাবুর তুলনায় বয়স অনেক কমই বটে পাশের বাড়িতে বাস করিলেও মুখ দেখিবার সৌভাগ্য আজ পর্যন্ত কোনো দিনই হয় নাহি আমাদের বাড়ির দিকের বাতায়ন চিররুদ্ধই থাকিত ছাদে উঠারও হয় নিষেধ ছিল পথে বাহির হওয়া তো স্বপ্নের কথা কদাচ কখনো দালানের জানলা খোলা থাকিলে একটি প্রতি নারীর দৈহিক আভাস চোখে পড়িত মাত্র মিথ্যা বলিব না অনাদিবাবুর মতো বয়স্ক লোকের স্ত্রীর সম্বন্ধে কৌতূহলী হইবার প্রয়োজন কখনো অনুভব করি নাহি। বরং ঘোমটার ঘটা দেখিয়া হাসিই পাইত বিশ্বশুদ্ধ সমস্ত পুরুষকেই যে অনাদিবাবু সন্ধের চোখে দেখেন এ খবরটুকুও ঘুষয় কানে আসিত কিন্তু অমন্ত কত লোকেরই স্বভাব থাকে এমন কিছু নতুন নয় নতুন লাগিতেছে অনাদি জায়ার অকস্মাত মরিয়া যাওয়ার ভঙ্গি ঘরে তীব্র আলো জ্বলিতেছে এবং চির বতি সমস্ত লজ্জা ভয় দ্বিধা সংকোচ অনায়াস মহিমায় পরিত্যাগ করিয়া নির্লজ্জ নির্নিমেষ দৃষ্টিতে সেই প্রখর আলোর পানে চাহিয়া স্থির হইয়া শুইয়া আছে স্বল্পাবরণ দেহে একখানা চাদর টানিয়া ঢাকা দিয়াছিলাম কিন্তু না দিলেই বা ক্ষতি ছিল কি জগতের সমস্ত পুরুষের উপরই ওর আজ সমান অগ্রাহ্য শিথিল এলাইতো দেহে সেই অপরিসীম অবহেলার ছবি অবাক হইয়া ভাবিতেছি এমন একখানি মুখের সঙ্গে এতদিন পাশাপাশি বাস করিয়া আসিতেছি অথচ কোনোদিন দিন দেখি নাহি জীবন্ত থাকিতে না জানি কত অপূর্বই ছিল এই মুখে হর্ষ বিষাদ রাগ অনুরাগের বিদ্যুৎ দীপ্তি কি সুন্দরভাবেই খেলিত কি জানি হয়তো বা এই ভালো এই পাংশু অধরের কোণে যে বিজয়িনীর দর্পিত হাসির আভাস ফুটিয়া উঠিয়াছে কারাবাসিনী অবগুণ্ঠিতা কোথায় পাইত সে হাসি মধ্যরাত্রিতে ঘুম ভাঙাইয়া শ্মশানযাত্রী জোগাড় করা সহজ নয় সুবোধ আশঙ্কাতিরিক্ত দেরি করিতেছে ধ্রুবেশবাবু ফুলের মালার সঙ্গে ভালো মতো দুইটি তোড়াও আনিয়া ফেলিয়াছেন শিশিখানেক সুগন্ধি এবং এক থান সিঁদুর আনিতেও ভোলেন নাহি এই কাজ করিতে করিতে ধ্রুবেশবাবু চুল পাকাইয়া ফেলিলেন অনুষ্ঠানের ত্রুটি হয় না শাড়ির কথাটা মনে পড়াইয়া দিলেন তিনি এক মুখ ধোঁয়া ছাড়িয়া হাসিয়া বলিলেন নতুন কাপড় পরানোর একটা রীতি ছিল এইবার সে প্রথা ঘুঁচল বলে জ্যান্ত মানুষই কাপড় পরতে পারছে না তা মরা কি বলো হয়ে তারক বাবুকে বাবুকে দিনই অশ্রদ্ধা করি না কিন্তু আজ তাঁহার এই অর্থহীন হাসি এবং প্রগোলভ ধূমপান অত্যন্ত বিসদৃশ্য ঠেকিল দেবমন্দিরের মন্দিরের ভিতর কাহাকেও জুতা পায়ে ঢুকিতে দেখিলে যেমন বিরক্তি বোধ হয় তেমনি বিরক্তভাবে বলিলাম কিন্তু এ শাড়ি পরিয়েও তো নিয়ে যাওয়া যায় ধ্রুবেশবাবু যায় না বললে করছো কি হে তবে দেখো যদি চেলিটেলি কিছু থাকে অনেকে তো দেখি বউ মরলে শখ করে চেলি পরিয়ে নিয়ে যায় তা যার বউ তিনি তো হাওয়া এ যেন সেই কার সাধ্য কে করে খোলা কেটে বামুন মরে বুঝিলাম ধ্রুবেশ বাবুর উপর রাগ করা বৃথা ক্রমান্বয়ে এই কাজ করিতে করিতে নির্বিকার হইয়া গিয়াছেন ভদ্রলোক মাকে বলিলাম মা ঝিটাকে বলতো বাক্স খুলে এর একখানা ভালো শাড়ি বার করে দিতে ঝিটা প্রথমটা ভয় খাইল বাবু আসিয়া নাকি আস্ত রাখিবেন না তাহাকে অবশেষে আমার ধমকে রাজি হইল আঁচল হইতে চাবি খুলিয়া লইলাম চাবির অধিকারিনী এক তিলও আপত্তি করিল না তেমনি নিষ্ফলক নেত্রে বিজলিবাতির প্রখর আলোটার পানে চাহিয়া থাকে আহ চোখ কি উহার জ্বালাও করে না হ্যাঁ ঠিক হইয়াছে লাল শাড়ি রূপালি জরির আলপনা আঁকা লাল বেনারসি যে শাড়ি পরিয়া একদিন এ ঘরের চৌকাঠের ভিতর আসিয়া আশ্রয় লইয়াছিলে সেই শাড়িখানি পরিয়াই বাহির হইয়া চলো এদের গন্ডি ভাঙ্গিয়া চৌকাঠ ডিঙাইয়া সুদূর দিগন্তের উন্মুক্ত স্বাধীনতায় কিন্তু এতই বা ভাবিবার কি আছে অনাদিবাবুর স্ত্রী আমার কে আশ্চর্য নৃতের প্রেমে পড়িয়া গেলাম নাকি অবশেষে সুবোধও আসিল আলতা সিন্দুর পুষ্প গন্ধ কিছুরই ত্রুটি হইল না চিরসন্নিগ্ধ অনাদিবাবুর লোহার কৌটায় লুকাইয়া রাখা রূপসী স্ত্রী রাজেন্দ্রাণীর মতো সাজিয়া নিরাবরণ মুখে কলিকাতার রাস্তার উপর দিয়া সদর্পে চলিয়া গেল অনাদিবাবু আসিলেন দিন তিনেক পরে অফিসের ঠিকানা জোগাড় করিয়া নারায়ণবাবু তার করিয়া দিয়াছিলেন লোকটা যে অত্যন্ত মুষড়াইয়া পড়িবে সে বিষয়ে সন্দেহ ছিল না শুধুই তো শোক নয় অত্যাচারীর অনুশোচনাও কম তীব্র নয় ডাক্তারের জবাবে পুলিশের জবাবদিহির হাত হইতে রেহাই পাইলেও বিষ খাওয়ার সন্দেহটা পল্লবিত হইতে বিলম্ব হয় নাহি এমন কোনো কি অনাদিবাবুর নাহি যে দেশে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই সুখবরটা কর্ণগোচর করিয়া দিবে সকালবেলা আর ভদ্রলোকের সঙ্গে দেখা করিতে মন হইল না ভাবিলাম রাত্রে যাইব মাতৃহীন শিশু দুটি আমাদের বাড়িতেই ছিল দুদিন মাকে বলিয়া গেলাম অনাদিবাবু চাহিবার আগে পাঠাইয়া কাজ নাহি হয়তো ভাবিবেন আরও একটা বেলাও কিন্তু সন্ধ্যাবেলায় বাড়ি আসিয়া যা শুনিলাম শুধুই অদ্ভুত নয় ব্রহ্মাণ্ড জ্বলিয়া উঠিবার পক্ষে যথেষ্ট সকালবেলা আমি বাহির হইবার সঙ্গে সঙ্গেই অনাদিবাবু নাকি প্রায় ধুলা পায়েই আসিয়া আমাদের উদ্দেশ্যে যাচ্ছে তাই করিয়া শিশুদের লইয়া গিয়াছেন দেখা করিতে যাইবার প্রবৃত্তি আর হইল না কিন্তু তিনি নিজেই আসিলেন ভাবিলাম বোধ করি সে রাত্রের খরচটা শোধ করিতে আসিতেছেন মানি লোক কীভাবে জিনিসটা প্রত্যাখ্যান করিব ভাবিতেছি হঠাৎ গম্ভীর প্রশ্ন কানে আসিল আমার স্ত্রীর সঙ্গে মশায়ের কত দিনের আলাপ ছিল প্রশ্নের ভঙ্গি যতটা অরুচিকর ততটা বিরক্তির সঙ্গেই প্রতিপ্রশ্ন করিলাম আলাপ ছিল এ সন্দেহের মানে আছে মানে আমি তো আর দুগ্ধপোষ্য শিশু নই যে এই সাদা কথাটাও বুঝবো না আলাপ না থাকলে অত দরদ কিসের মশাই মরে গেলে পুড়িয়ে আসাটা যদি দরদের লক্ষণ হয় সে দরদ একদিন আপনার উপরও দেখাবো ভয় নেই ভীমরুলের চাকের মতো মুখ বাঘের মতো হইয়া উঠিতেছে হুম মরণ ডাকা হচ্ছে আমার কিন্তু আর লাভ কি পাখি তো খাঁচা ভেঙে হাওয়া দরত নয় শুধু মরে গেলে পুড়িয়ে আসা বলি আমার বাড়ি চড়াও হয়ে আমার পরিবারকে ফুলের মালা ফুলের তোড়া দিতে যাবার কি দরকার ছিল শুনি আবার বাস্ক ভেঙে চেলির কাপড় বার করে নিয়ে বাহার দেওয়া হয়েছে কিসের জন্য এসব সর্দারি করতে কে বলেছিল আপনাকে বলেছিল আমার বিবেক নিজে তো গিয়েছিলেন পশ্চিমের হাওয়া খেতে কৃতজ্ঞতার পরিবর্তে তলব ধন্য বটে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা কিসের শুনি আমার পরিবার আমার ঘরে মরে পচুক আপনাদের মাথা ব্যথা কেন এসেন্স পাউডার মাখাবার আস্পর্ধা হয় কোন আইনে পরশ্রীর গায়ে হাত ঠেকাতে লজ্জা করে না খুব তো লম্বা চওড়া কথা শিক্ষিত বলে গুমোর অন্যের অনুপস্থিতিতে তার ঘরে ঢুকে যা খুশি করার আইন আছে কি না খোঁজ করেছিলেন স্তম্ভিত হইলেও উত্তর দিলাম সেই বেআইন কাজটুকুর জন্যই যে আপনাকে আইনের প্যাঁচে পড়তে হলো না সে খোঁজ রাখেন এতক্ষণে ঘানি টানতে হতো যে ডাক্তারটি নেহাত নারায়ণবাবুর পরিচিত বলেই এ যাত্রা বেঁচে গেছেন তা জানেন হ্যাঁ ঘানি অমনি রাস্তায় পড়ে আছে আগেরটা গলায় দড়ি দিলে তাই বড় যাক গে ওসব কথা কিন্তু আপনার কাছে আমি কৈফিয়ত চাই কোন সাহসে দুশো টাকার কাপড়খানা নষ্ট করে এলেন ঝি আপনাকে বারণ করেনি সোজা দাম ও সব কাপড়ের আজকাল তা দামি হোক আর যাই হোক আপনি তো আর লাল বেনারসি পরতেন না যার জিনিস তিনি খবরদার খবরদার বলছি মশাই আমার পরিবারের নাম মুখে আনলে ভালো হবে না যাঁর জিনিস মেয়ে মানুষের আবার জিনিসের সত্য কিসের কন্যা দান করার সময় গয়না কাপড় সবই স্বামীতে আসায় তা জানেন আমি পরবো না তা জানি বলি আসছে বারেরটাকে ওইটে দিয়েই গায়ে হলুদের তত্ত্ব সারা যেত না বলতে গেলে আনটাচড ছিল একেবারে ঘটনাটা ছবির মতো মনে পড়িতেছে আগাগোড়া বস্তুত দুই মাস আগের ঘটনা এসব আজ আবার একখানা লাল বেনারসি দেখিয়া এত বেশি মনে পড়িয়া গেল এই মাত্র লাল শাড়ির আঁচলে গাঁটছড়া বাঁধিয়া অনাদিবাবুর পিছন পিছন তাঁহার তৃতীয় পক্ষকে চৌকার ডিঙাইতে দেখিলাম এ শাড়িখানা হয়তো অপচয়ের হাত হইতে রক্ষা পাইবে সত্যই কি আর প্রত্যেকবারই অনুপস্থিত থাকিবেন অনাদিবাবু সবাই ভালো থাকবে সুস্থ থাকবে এরকম আরও ভালো ভালো গল্প শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো